অপপ্রচার রুখতে সমাজ মাধ্যমে জোর, জ্যোতিপ্রিয়র নেতৃত্বে মাঠে নামল ফ্যাম। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বিরোধীদের অপপ্রচার রুখতে মাঠে নামল ফিয়ারলেস এআইটিসি মেম্বার্স বা ফ্যাম। রবিবার দুপুরে উত্তর চব্বিশ পরগনার মন্ত্রী তথা বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে ফ্যামের কর্মসূচি শুরু হয়ে গেল। সামাজিক মাধ্যমে কিভাবে অপপ্রচারের বিরুদ্ধে জনমত গঠন করা হবে সে ব্যাপারে ফ্যামের বিশেষজ্ঞ দল কর্মীদের তালিম দিয়েছেন। এদিন হাবড়ার চোদ্দ নম্বর ওয়ার্ডের একটি অনুষ্ঠান বাড়িতে ফ্যামের কর্মসূচি শুরু হয়। সেখানে শহরের চব্বিশটি ওয়ার্ড থেকে বাছাই করা পাঁচজন করে কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক কর্মসূচির সূচনা করেন। সেখানে পুরপ্রধান নারায়ণচন্দ্র সাহা সহ অন্যান্য কাউন্সিলররা উপস্থিত ছিলেন। বিরোধীরা কোনো অপপ্রচার করলে সামাজিক মাধ্যমে কিভাবে তার জবাব দিতে হবে সে ব্যাপারে কর্মীদের এদিন প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সঙ্গে তৃণমূল সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির প্রচারও সামাজিক মাধ্যমে করা হবে।
হলো ফ্যাম বলে একটি অর্গানাইজেশন আছে আমাদের, যারা প্রচার করছে, সোশ্যাল মিডিয়া প্রচার করছে এবং যারা বাড়ি বাড়ি যাচ্ছে, তারা সারা জেলা জুড়েই কাজ করছে, রাজ্য জুড়েই কাজ করছে ফ্যাম। সে ফ্যামকে আমরা হাবড়ায় নিয়ে এলাম। হাবড়ার চব্বিশটা ওয়ার্ডে তারা কাজ করবে, চব্বিশটা ওয়ার্ডেই তারা কাজ করবে, তারা সাহায্য করবে। সেই সাহায্যটা আমাদের কর্মীদের সাহায্য করবে, কি করে টুইটার চালাতে হয়, কি করে ফেসবুক করতে হয়, কি করে হোয়াটসঅ্যাপ করতে হয়, এগুলো ট্রেনিং দিল এবং তারা ওয়ার্ড ওয়ার্ডে পৌঁছে যাবে। ডেভেলপমেন্টের ওয়ার্কগুলো ওর মধ্যে তুলে ধরবে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া অবশ্যই জোর তো সবই দিয়ে আমরা দিই, সোশ্যাল মিডিয়াতেও আরও জোর দিলাম। কিছু অপপ্রচার হচ্ছে তো সোশ্যাল মিডিয়ায়, যে অপপ্রচারগুলোকে আমরা কাউন্টার করবো, ঠিক আছে? কারুর কথা আমি বলছি না, আমাদের উন্নয়নটা আমরা তুলে ধরবো। আমাদের উন্নয়নটা তুলে ধরলে অন্যজনের চাপা পড়ে যাবে, বুঝতে পারলেন? কেউ কিছু করেনি হাবড়ার জন্য, যেটুকু করেছে সেটুকু মমতা বন্দ্যোপাধ্যায় করেছে হাবড়ার জন্য, ডেভেলপমেন্টটা, উন্নয়নটা। আমরা কেউ কিছু করিনি, কিন্তু জেনে রেখে দিই, সব মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাহায্য করেছে, আমরা বাকি সব হাবড়ায় করতে পেরেছি। বৃহত্তর হাবড়া, কুমড়া, মসলন্দপুর, কিতিবা, রাউতারা, হাবড়া টাউন। কি এগোচ্ছে কথা বলবো না, আমরা যেন ভালো কাজ করতে পারি সেটা।
আজকে কতজন এখানে আসলেন, জয়েন করলেন এই অনুষ্ঠানে?
একশো জন করবে এখন, একশো জন করবে, ওটাকে আমরা ছজন করে নিয়ে যাবো পার ওয়ার্ডে, পাঁচজন করে করতে হবে।
প্রত্যেক ওয়ার্ড থেকে কজন করে?
আর বাকি আমরা ওটাকে চেষ্টা করছি আর সাত আটজন নিয়ে যাবো।
তাদের কাজ হবে কি মূলত?
তাদের ওই সেই ছেলেগুলোকে টুইটার করার ট্রেনিং, ফেসবুক করার ট্রেনিং, কী করে সোশ্যাল ইয়েগুলো তৈরি করে মানুষের কাছে পৌঁছে যাওয়া, হাবড়ার মানুষের কাছে পৌঁছে যাওয়া। এবং শুধু এইটা করা না, তারা বাড়ি বাড়িও যাবে। উন্নয়নের নিরিখে যেগুলো তৈরি হয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, সেগুলোর কাগজ নিয়ে নিয়ে তারা বাড়ি বাড়ি যাবে, বাড়িতে বাড়িতে লিফলেট দেবে।
এই এই কি কোনো সংস্থা?
ফ্যাম রয়েছে, ফ্যাম তো জেলার অন্য অন্য জায়গায় কাজ করছে।
আগে দেখা যেত তারা সংস্থা তৈরি করতো বা তারা পরিচালনা করতো ব্যাপারগুলো।
না না না, এটা করছে ফ্যাম, আমাদের পার্টির হয়ে কাজ করে। সুতরাং তারা আরেকটা সংযোজন করলো, তারা সব কেন্দ্রেই করছে, কম বেশি করছে। আমরা এটা জোর দিলাম, হাবড়ায় জোর দিলাম, বনগাঁতে করব আমরা।